বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়।
হ্যাঁ,
এ বড় ভাই কার দিকে নিয়ে আসিস নি? কি আছে? এ শোনাবো গো, শোনাবো গো বড় ভাই। বাবা, এই নিয়ে আয়, নিয়ে আসো ভিতরে। তো বন্ধুরা মোটামুটি আমরা এই এখানে এসে মানে একটা ছোট খাড়ির ভিতরে এসে দাঁড়িয়ে গেছি। আর এখানে এখনো ভাটা কমেনি, তাই না বড় ভাই?
না কি জল না কমলে তো ধরতে পারবো না তো।
হ্যাঁ, এখনো জল কমতে বাকি আছে, এখন তো জল কমুক, তারপরে আমরা চার ধরার ব্যবস্থা করবো। তার আগে বড় একটা কাজ হয়ে যাচ্ছে, তাই না? রাত্রে দুটো খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য ব্যবস্থা করতে হবে। তো দেখি এখন আমি দুটো ভাত বসিয়ে দেবো, তাই তো?
হ্যাঁ, ভাতটা করে না, তারপর মাছ ধরে রান্না বান্না হবে রাত্রিবেলা।
হ্যাঁ, তারপরে মাছ দেখি যা হচ্ছে হচ্ছে। আর সন্ধেও হয়ে এসছে, আর লাইটের ব্যবস্থা মোটামুটি একটু করেছি, দেখি দুদিক থেকে এবার লাইট দেবো কি বলবো, এখানেরটা আর ওইখানেরটা, দেখি কতদূর কি বন্ধুদের দেখাতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা রাত্রের জন্য ভাত বসিয়ে দিচ্ছি, আর দেখি মাছ টাছ কতদূর কি হয়। দাদাদের জন্য তো চারের জন্য লাল চিংড়ি, ফুল চিংড়ি নিয়ে আসছি, চার হবে বলে।
আর অনেকদিন তো আসিনি ভাই,
অনেকদিন নদীতে আসিনি, কোথায় কি হবে এখনো বলা যাচ্ছে না, তাই না?
বুঝতে পারছি না কিছু নদীর পজিশন।
নদীর পজিশন নদীতে না আসলে বোঝা যায় না।
হ্যাঁ,
তো ভাতটা তোকে খাওয়ার জন্য করে রাখি, তারপরে যা হবে হবে।
তারপরে মাছের পিছনে লাগবো।
হ্যাঁ, এই কতদূর হলো
দেখো।
একটু বাকি আছে, ভাতটা হতে লাগুক। ভাত হয়ে গেলেই চার ধরা শুরু করে দেবো। মাছ দিয়ে ছট ছট করতেছে, জালটা ছাড়বো, ভাত বসান। ও উনুনে এখনো আগুন খাকা করছে। আর বন্ধুরা আমাদের রান্না বান্না হয়ে গেছে, যে ভাতটা হয়ে গেছে। আর বড় ভাই,
হুম, আমি তো হাসু দিচ্ছি, দেখি দুই একটা মাছ পাই কিনা, খাওয়ার মাছটা হয়ে যাবে তাহলে আগে আগে।
হুম হ্যাঁ বড় ভাই বসে বসে হাত সুদ দিচ্ছে, দেখো কি হয়, হয় কি না হবে মনে হচ্ছে, তাই না?
দেখি, চেষ্টা তো করি।
হুম, মাছ সেই খাওয়ার মাছটা যদি হয়ে যায় নৌকোয় বসে বসে।
তো বন্ধুরা দেড় ঘন্টা পরে দীর্ঘ আমরা
ভাটা হয়ে গেছে মোটামুটি, এই যে দেখা যাচ্ছে। আর এই যে জাল মোটামুটি রেডি চার ধরার জন্য প্রস্তুত।
খয়রা জালের প্রস্তুতি
আর বন্ধুদের একটা জিনিস দেখানো হয়নি, ছোট্ট একটা জাল ছিল আমাদের, ফেন্সি জাল বলে, সেটা একটা ছোট্ট খালের মুখে পেতে দিচ্ছি, তার দেখানো দুজনের সম্ভব হয়নি।
দেখাবো জাল তোলার সময়।
হ্যাঁ, জাল তোলার সময় কেমন কি মাছ বেঁধে সেটা দেখানো হবে। আর এই জালটা ফেলবো এখন।
আর এইটা সবাই এখন ফেলবো এই খয়রা জালটা।
হ্যাঁ
তাহলে আমরা দুজনেই জাল ফেলা শুরু করি ভাই।
হ্যাঁ, না
হুম, তো বন্ধুরা আমরা দীর্ঘ এক ঘন্টা পরেই জাল তোলা শুরু করি।
এক ঘন্টা না আধা ঘন্টা। এই তো মাছ বাঁধিতে পারবো ভাই, চলো চলো।
ভাই মাছ বাঁধিস সাদা সাদা হয়ে গেছে, টানা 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 টানা,
ও ভালোই মাছ বাঁধিছে। ওরে বাবা, বড় ভাই, বড় ভাই, কি রে গান্ধী,
পাইছে পাইছে হয়ে গেছে তো পুরো। হ্যাঁ গান্ডি পাশে টানো টানো জাল টানো।
ওই জলে দেখ, জলে।
এ জলের ভিতরেও দেখা যাচ্ছে মাছ।
তো বন্ধুরা আমরা দুবাই আগে মাছটা ছাড়িয়ে নি, বুঝলে, আগে জাল তুলে সব এক জায়গা করে তারপরে দেখাচ্ছি।
ছাড়াও পরে তুমি আগে তোলো, জাল তোলো। হ্যাঁ তুমি টানো, জাল টানো, সব তো পাশে বাড়ি।
কোনভাবে তুমি তুলতে পারবে না।
হ্যাঁ আমি টানতেছি, তুমি নেও না, তুমি কিছুটা তোলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার সে ব্যারিকেড টাল হয়ে গেছে।
সাইজের মাছ বেঁধে গেছে পুরো ভাই, যেখানে তাকাই সেখানে মাছ।
হে বড় ভাই, হুম, মাছ হয়ে যাবে কোনো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ সাইজ আছে।
তো বেতাল গলে বেঁধে গেল,
নাও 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 চলো, এই কি মাছ আছে? এই তো, না না শুল্টু গলেই তুমি তোলো না, আমি এক হাতেই তুলে দিচ্ছি দেখো।
উল্টো গালে তোলা যাচ্ছে নাকি? চলো চলো চলো।
এই তো ভালোই বেঁধেছে মাছ, ছাড়া যাচ্ছে মাছ ভাই। দাঁড়া জালটা আগে তুলে নি ভাই, তারপরে দেখাই।
হ্যাঁ এ বড় ভাই
হুম, চাপে চাপে বাঁধিছে মাছ,
কি করছো? তো বন্ধুরা দেখো মাছে মাছ হয়ে গেছে।
গান্ধী গান্ধী হয়ে গেছে পুরো। পাশে মাছ সব বড় বড় সাইজের পাশে, এত পাশে মাছ বুঝতেই পারিনি।
হুম, পুরো জালে এত মাছ বাঁধবে বুঝতে পারিনি। আর ওই পাশে সেই নদীর মাঝখানে চরগোদা বেঁধে বেঁধে গেছে। দেখুন বন্ধুরা জালে মাছ বেঁধেছে সেই হারে।
সাইজ কি মাছের, জ্যান্ত এখনো নড়তিছে।
মাছের সাইজ কি, সব গান্ধী পাচ্ছে তাই না বড় ভাই?
এ ভাই বসিতেও দেওয়া হবে আর নিজেকে খাওয়া হবে, কিন্তু জ্যান্ত পাশে
বসিতে দেওয়া হবে, খাওয়া হবে। চার তো চারের কোনো অভাব নেই, এক খাবে চার হয়ে।
চার হয়ে গেছে। আরো একটা ছোট জাল পাতা রয়েছে।
আর এখনো একটা ছোট জাল পাতা আছে, সে কারণে তোলা হয়নি, সেটাও দেখাবো। এই মাছ কটা ছাড়িয়ে ওই জালের ধারে যাওয়া হবে কি বড় ভাই?
হ্যাঁ হ্যাঁ মাছ ছাড়ি।
ঠিক আছে, তুমি তাহলে ছাড়াও, আমিও ধরছি দুইজনে।
হুম,
শুধু মাছ দেখো বন্ধুরা জালে।
মাছে মাছ হয়ে গেছে, চাপে বাঁধিছে ভাই পুরো পাশে মাছ। সাইজ কি
হ্যাঁ সাইজগুলো দেখো একেবারে বিগ বিগ সাইজের একেবারে। কি বড় ভাই তুই এ কি করছো?
পাশে ভাই, পাশে
পয়সা পয়সা করে ফেলাইছো।
বড় বড় পাশে। অনেকদিন আসেনি তো বন্ধুরা, বুঝতেই পারছি না মাছের পজিশনটা কি।
হ্যাঁ
তাহলে ভালোই বেঁধেছে,
তো মাছ আছে আছে নদীতে, আমাদের জন্য মা এখনো রেখে দিয়েছে।
ভালোই দিয়েছে মা, যা দিয়েছে আমি খুব খুশি।
হ্যাঁ
একসঙ্গে এত মাছ,
না না
চার পাঁচ কিলো মতো হয়ে গেছে ভাই।
ও
সাইজের মাছগুলো।
সাইজের মাছ সত্যি। বন্ধুরা এই হচ্ছে আমাদের খয়রা জালের মাছ পুরো।
সেই মাছটা কই?
এই যে পার্শে মাছের সাইজ দেখো বড় ভাই।
পাশে সব ঢুকে দিচ্ছি ভাই। চারও বানাতে হবে, কি হবে
হ্যাঁ খাওয়া দাওয়া চার সব কিছু হয়ে যাবে তাই না?
দুইবারের চার হয়ে যাবে। এখনো জাল একটা পাতা আছে,
এখন একটা জাল পাতা আছে বুঝলি।
এই হচ্ছে অরিজিনাল সার।
হ্যাঁ আর এই একটা সীতানাথ বেঁধে গেছে। আর ওই ট্যাংরা মাছটা নিয়ে এসো খাওয়ার জন্য, একটা ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছও বেঁধে গেছে তাই না খাওয়ার জন্য।
হুম, খাবার ভালোই দিয়েছে। খয়রা মাছগুলো দিয়ে দেবো স্যার।
মানে এই খয়রা মাছ আছে দুটো চারটে বেঁধে গেছে। তো গান্ধী পার্শে মাছের সাইজ কি দেখো, একটা
খয়রা এখন টেস্টি। গোল পাশেও আছে ভাই দেখো,
সাইজ হচ্ছে পার্শে মাছের সাইজ দেখো একেবারে পুরো একেবারে জিও জিও, তুমি ঝুড়ি মনে হয় এক ঝুড়ি হয়ে যাবে তাই না?
হুম, পুরো চার পাঁচ কিলো মাছ হয়ে যাবে। হুম, এখন ওই জালটা তুলবো না।
এই যে এখন একটা জাল আছে তুলতে বাকি, এই ঝুড়ি ভরে গেছে পুরো, এক ঝুড়ি মাছ।
হ্যাঁ, এগুলো উপরে রেখে দিদি তো দিদি।
কি ওইগুলো দাও, ওতে রেখে দাও, ওই চিংড়ি মাছ কটাও চারগুলো, ওই চিংড়ি মাছ কটার সামনে নিয়ে আসো এইদিকে একটু।
না না, চিংড়ি মাছের সামনে চিংড়ি মাছ নষ্ট হয়ে যাবে এখন, ওর ভিতরে দিলে আলাদাই রাখতে হবে।
হ্যাঁ ঠিক, এই যে চিংড়ি মাছের চারও আছে, এগুলো হচ্ছে লাল চিংড়ি, আলতাপাটি চিংড়ি তাই না?
সেখানেও তো এখানে হুম
আর ওই যে চার মাছে মাছ, জিও জিও।
আসিনি অনেকদিন, তাও দেখা।
আর লাইটের মোটামুটি একটা বন্দোবস্ত হয়েছে তাই তো?
হ্যাঁ,
ব্যাস তো বন্ধুরা আমাদের জাল তোলা হয়ে গেছে মোটামুটি। আর এই যে মাছ,
প্রচুর মাছ
এই জালেও ভালোই মাছ বাঁধিছে। এই যে পুরো জাল পুরো সাদা হয়ে গেছে। এটা হচ্ছে ফেন্সি জাল বলে, কন্টুসকানি জাল বড় ভাই।
এরা জায়গা নেই, একটু গলা অব্দি।
না, এর মাছে আর জায়গা নেই, গলা অবধি মাছ।
এই মাছ এখন ছাড়ানো যাবে না, একটু বাদেই ছাড়াবো, বসি গাঁথার আগে।
যখন বড়শি গাঁথবো তখন ছাড়াবো। ঠিক আছে, এখন রেডি হয়ে যাই মোটামুটি। আর এই যে দেখাবো বলছিলাম একটা জাল, এই যে ভোলা মাছটা সব বেঁধে গেছে। এবার ভাই চারের তো কোনো অভাবই নেই তাই না? তো না, তো বন্ধুরা আমরা যে ছোট জালটা পেতেছিলাম সেটা তো তুলে দেখিয়েছি, আর সেই মাছগুলো ছাড়ানো হয়ে গেছে। এই যে বড় ভাই এগুলো একটু ঝাঁকিয়ে দেখিয়ে দাও তো।
হুম, নয়,
এই যে অনেক মাছ, প্রায় চারের মাছ ওই ছোট জালটাইতেই হয়ে যাবে তাই না রে?
হ্যাঁ,
আর রাতও প্রায় অনেক হয়ে গেছে, বারোটা বেজে গেছে।
ছাপ,
আর বড় ভাই আর বসে নেই, চার কাটা শুরু করে দিয়েছে। আর এই যে আগে সেই চিংড়ি মাছগুলো, এই যে এইগুলো দিয়ে আর এইগুলো দিয়ে চার বসির চার করা হবে। আর ওই সাইডে পুরো এই যে সেই বড় পার্শে মাছগুলো রেখে দিয়েছি, দেখি কতদূর কি বাঁচি বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া যায়। আর ওদিকে ও ওই চান মামা প্রায় অস্ত যাওয়ার মতো হয়ে গেছে। বড় ভাই তুমি তাহলে কাটাকাটি করো, আমি গাতাগাতি শুরু করবো বুঝলে?
হুম, তিয়াত্তর, তিয়াত্তর।
তুমি গুনে গুনে কাটছো, ঠিক আছে।
ভাই আর এই জায়গায় কটি, আর ওদিকে গাঁথা আরম্ভ হয়ে গেছে।
হুম বন্ধুরা চার গাতাগাতির পর্ব শুরু করে দিচ্ছি। আর রাত এখন একটা বাজে, দুটোর সময় আমাদের বসি পড়বে, তিনটের সময় আমাদের খাওয়া হবে।
একটা রাত্রির নাও,
কি
টানা হবে সকাল সাতটা আটটায়।
টানা হবে সকাল সাতটা সাড়ে সাতটা আটটার দিকে।
পচানি খাওয়া মনে হচ্ছে।
হ্যাঁ এখন মনামি কোনের খাও না, জোয়ার হয়ে গেছে, ধীরে ধীরে হচ্ছে এখন।
হ্যাঁ, ধীরে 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 নাও তাহলে গাছে নাও।
হ্যাঁ গাতাগাতি চলছে আজ লাল চিংড়ি, তারপরে আমাদের পাশে হরজাই, হরজাই মাছের চার আজকে। চার মোটামুটি গাঁথা হয়ে গেছে। এই যে আর রাতও হয়ে গেছে বড় ভাই, মাঝি ভাই,
হ্যাঁ হ্যাঁ বসি ফেলা শুরু করো।
কটা বাজে?
দেড়টা বেজে গেছে, দেড়টার বেশি হয়ে গেছে।
দেড়টার সময় বসি ফেলা হবে। তো বন্ধুরা বসি ফেলা তো তেমন দেখাতে পারবো না, দুই ভাই ফেলতে হবে। তো বসি ফেলার পরে খাওয়া দাওয়ার সময় আবার রান্না বান্না হবে, তখন আবার দেখা হবে কি। বন্ধুরা আমাদের রান্না বান্না হয়ে গেছে। আর আজকে এই যে মাছের ঝোল, হরজাই মাছের ঝোল আর সেই ট্যাংরা মাছটা। আর বড় ভাই বাজে কটা?
হুম চারটে।
রাত চারটের সময় রান্না বান্না করে এখন খাওয়া হচ্ছে। বন্ধুরা বেশি কিছু বলার নেই আর, খাওয়া দাওয়া করে নিয়ে খিদেও পেয়ে গেছে সেই হারে। মানে বুঝতে তো পারছেন যে রাত চারটের সময় রান্না করে খাওয়া। সকাল কটার সময় খাইছিলি বড় ভাই?
হুম
একটার সময় না বারোটার সময়?
একটার সময় খাওয়া দাওয়া করে বেরিয়েছি,
আর এখন রাত চারটের সময় খাচ্ছি। না খাওয়া দাওয়া করে না, ট্যাসের কথা আর কইতে হবে না, এখন শুধু সুচায় ডন মারে।
খাইনি তোমার টেস্ট দেখতে।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর এদিকে আজকে আমাদের অনেক রাত্রিরে ঘুম হয়েছে বলে উই সেই বেলা উঠে গেছে কি বড় ভাই।
হ্যাঁ
আর উত্তরে হাওয়া আবার সেই দিচ্ছে, ঠান্ডাও পড়ছে, জ্যাকেট ট্যাকেট গায়ে দেওয়া গেছে। আর বড় ভাই তো মনে হয় জ্যাকেট নিয়ে আসা হয়নি, ঠান্ডা লাগছে না বড় ভাই?
হ্যাঁ জল কমে গেছে তো এখন আবার।
এখন আবার ভাটা পড়ে গেছে, অনেক ভাটা পড়ে গেছে। আর এই যে আমাদের শোল দেখা যাচ্ছে দিকে, ভেবেছিলাম ওই মাথাতে তুলবো, যার কারণে ওই মাথায় ছিলাম, কিন্তু এই যে উত্তরে হাওয়া দিয়েছে এখন, আবার উল্টে আবার আবার ফের ওই মাথায় যাচ্ছে। চলো বড় ভাই আমাকে শোল তো চলে আসছে, ধরে নিতে হবে হাত দিয়ে, ধরে না আর টানি না, ধরে শোলটাই ধরে না, হাত দিয়ে ধরেই না, ধরে টানিয়ে ধরো, ধরে টানি ধরো, নৌকাটা ঘুরে রাখ।
হ্যাঁ আমার চাপ দেখি তো
হ্যাঁ টানি ধরে রাখো, নৌকাটা ঘুরে রাখ। তো আমাদের গ্রাফি উঠে গেছে, এবার বসি টানার পালা। এবার আমাদের অন্য সিস্টেমে বসি তোলা হবে, মাঝি থাকছে না, তাই না বড় ভাই?
ভাই স্রোতে ওদিকে গেছে, স্রোতে এদিকে না।
কি না ঠিক হয়ে যাবে না, তাহলে টানা শুরু করে দিই আমরা।
হ্যাঁ
এই বড় ভাই, হ্যাঁ মাছেরটা আছে তাই না?
ভাই আছে। হ্যাঁ
দেখি তুলে নিয়ে এসো।
এই তো নাক দিয়ে বেরোয়
কি মাছ, কি মাছ, বুলু ভাই তুত্তুরি মারে, বুলু মাছ বৌনিটা হয়েছে।
ভোলা মাছ। হ্যাঁ মাগো বৌনি
যাক
ভোলা দিয়ে শুরু।
বুলু দিয়ে শুরু।
মাছ ছাড়াইনি ভাই একবারে।
হ্যাঁ ভাত ছাড়ায় না, মাছ তো ছাড়ায় না ভাই।
মা মা ও কি
হবে হবে তার মানে।
ও
রাখো রাখো, ভুলু বেঁধেছে। প্রথম বৌনিটা ভালোই হচ্ছে। তাহলে তিনটে তিনটে চারটে বসে তোলা হয়েছে, যাক বৌনিটা হয়ে গেছে।
হবে। হ্যাঁ
কি বড় ভাই, হবে তার মানে।
হ্যাঁ না
এ বড় ভাই মাছ আছে?
মাছ আছে ভাই।
কি মাছ?
হ্যাঁ ভোলা মাছ মনে হচ্ছে। হ্যাঁ কাদা লেগে গেলে কি রে গায়ে ভাই, মুখেই বাঁধিছে, কাদা মাটি মেখে গেছে।
কোথায় বাজছে ও? সেইটাই তো বাঁধেছে অনেকক্ষণ।
হ্যাঁ
বড় আছে, সাইজ কি?
এসে ধরিল না কি,
না না, বাইরে কাদার সঙ্গে আচার খাইছে।
অনেক সময় বেঁধে তাই এই দাগ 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 কিসে
হুম, অনেক। এ বাবা কিসে কামড়াইছে, কি বড় মাছে কামড়াইছে।
মনে হচ্ছে তাই আমার এগুলো বেরোইছে, ফুটিছে সাইডে, মুখের সাইডে ভিতরে ফুটে
হ্যাঁ বড় মাছে কামড়া। এই যে ভুলো মাছ হচ্ছে, অনেক বসি টানার পরে আর একটা হয়েছে।
এই গেছে মাছ।
মাছের কোনো গতি নেই, তাই না বড় ভাই?
না চলো না দেখি
কি হচ্ছে? হ্যাঁ বড় ভাই, খোড়ায় খোড়ায় তোলো তোলো, দেখি কি আছে কি আছে কি আছে।
মাছ আছে ভাই, মাছ আছে। হ্যাঁ এই শোনাবো ভাই,
এ শোনাবো গো, শোনাবো গো বড় ভাই।
মাছই আসতেছে
বাবা, নিয়ে আয়, নিয়ে আসো, ভিতর দিকে নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। আয় আস্তে আস্তে।
ফাঁক মারিতে। ও কি করে ওই সাইডে থাক না কি ভাই, সাইডে রাখো, খুলে রাখি দাও ভিতরে, গিলে ফেলেছে পুরো, ছাড়াতে পারবো না, পরে ছাড়াচ্ছি।
হয়েছে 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 হয়েছে। হ্যাঁ ড্রাকো খুলে রেখে দেবো? দেখি দেখি,
এই এক জায়গায় চাপা দাও ইটির তলায়।
ঠিক আছে। ইটির তলে একদম চাপা দিলে কোথায় তো কামড়াবে না তো।
হ্যাঁ কামড়াই দে না।
ভালো, মোটামুটি ভালোই বড় আছে।
হ্যাঁ রাখো এই চাপা, এই টানতে হবে
দাঁড়া, তুমি ধরো ক্যামেরাটা ধরো।
না, সে চাপা দিয়ে রাখো।
বাবা বাড়িটা
হ্যাঁ থাক থাক না মাছ ওই সাইডে, পিড়িতে কাট করে রাখো ব্যাস। চলো ভাই মাছ আছে।
ভাই মাছ আছে?
হ্যাঁ
এই ভুলো ভুলো, টানো টানো টানো, তুলে নিয়ে আসো, তুলে নিয়ে আসো। মাছের সাইজগুলো কি বড় ভাই, সব বিগ বিগ সাইজের।
বড় বড় সাইজ।
ছাড়ায় না এবারে গ্রেড গ্রেড।
এই আরেকটা আসতেছে কি, ওই দেখো।
কি কি আর একটা আমি তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ ভোলা, ও ভোলা পাউ ভোলা পাউ ভোলা।
একটা আছে তাই না? পাবুলা, বাহ, রাখো, দাঁড়া আমি একটু গোছাইনি।
হ্যাঁ কোথায় কি ভাই ওটা কি মাছ ভাসি উঠছে ওই দেখ,
হ্যাঁ এই দেখো, তুমি নিয়ে আসো। এই একটা কি?
এই একটা ভোলা মাছ আসতেছে, ওই একটা কি বাজিছে, পর পর বসছে।
বাহ বাহ বাহ, বড় ভাই বড় ভাই, বড় বড় ভাই, তুলে নিয়ে আসো।
চিংড়ি মাছ হয়ে গেছে ভাই, চোখের কানায় ঢুকেছে ভোলা মাছ।
এই তো বাহ, মাছ যখন বাঁধবে।
এই তো বাবা শোনা বলো কোমরে কাটা।
বন্ধুরা বন্ধুরা, তুমি খড়খড়ে আওয়াজ পাইলে তাই না বড় ভাই?
হ্যাঁ দাঁড়াও, কোমরে বাজে রয়েছে,
গিটে গিটাইছে তাই না?
বসি কিরম ঢুকেছে কে জানে, ঢুকিনি
তুলে নিয়ে আসো, ভালো বড় বড়, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়।
ও হ্যাঁ, বড়
এ বড় ভাই গাছ দিকে নিয়ে আসিস নিয়ে, দাঁড়া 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 দাঁড়া।
বড় ফুটেছে ভাই। সাইজটা দেখছিস শোনা? ওই পাশে একটা চাপা দেয়া।
জিও জিও বড় ভাই, জিও জিও।
শোনা দেখো।
দেখো সাইজ সাইজ সাইজ।
এ ভাই ছাড়াবো এখন নাকি?
হ্যাঁ ছাড়াবো, দাঁড়াও। ওই দেখো আমি দেখছি। তুমি ক্যামেরা ধরবা নাকি? ওই জায়গাটা প্যাচ দিয়ে ক্যামেরা ধরো, আমি দেখো লাইন করে।
বললাম না একটা খোট দিয়েছে ভাই, কি জানো
তুমি বলছিলে বন্ধুরা দেখো, তুমি বলছে খড়খড় করতেছে তাই না?
সেই সাড়াশি কই
ছাড়াছি লাগবে না, তুমি দেখো আমি কি করে দিচ্ছি। এই লেদের গোড়াতে খুলবো, এই জায়গা দিয়ে খুলে বাঁধতে থবো।
যাও না, জাল কাটা এখনই কেন? সেগুলো সব খুলতে খুলতে গেল। দাও
তো কি করবো রে, ছাড়ানো যাবে না, কাটে দেবো।
কামড়াতে আসছে,
হ্যাঁ
কাটি দাও।
বসি কেনা লাগবে বড় ভাই একশো।
হ্যাঁ তো কোন যা ধরে কাটতিস, ঠিক করে ধরে রাখো, লাভ দিয়ে চলে না যায়।
না না আর চাইতে দেবো না, না।
আর তেলের পাইপের ধারে বানবো না।
তেলের পাইপের বিরাট অভিজ্ঞতা তাই না বড় ভাই?
হ্যাঁ আগের বার চলে গেল,
এবার দুধ দেবো না তো।
ছাড়িয়ে রাখলেই থেকে যাবে না।
হ্যাঁ অন্য জায়গায়
হ্যাঁ রাখো, দাও না। হ্যাঁ
যাও যাও
থাকো, পরে দেখছি তোমাকে।
যাও যাও,
তো ওটাও ছাড়ায় না একবারে নাকি থাকবে না? থাক, ওটা পরে লাস্টে দেখছি, ওটা বাইরেই আছে।
এগুলো রেখে দিয়েছে।
ঠিক আছে।
জিও জিও
হ্যাঁ হবে না মাছ বললে হবে ভাই।
ক্যামেরা বন্ধ করো ভাই। হ্যাঁ হ্যাঁ
বাইরে মাছ এসে গেছে একটা ভোলা মাছ।
কই কই তোলো তোলো। ভোলা মাছের সাইজ সব গ্রেট গ্রেট সাইজ বল বড় ভাই।
হ্যাঁ তাই
এই ভোলা মাছ এর থেকে আর বেশি বড় হয় না, একবারে পাকা সাইজ।
ও পাও ভোলা,
পাও ভোলা পাকা সাইজ, জিও জিও মাছ হচ্ছে। হ্যাঁ বড় ভাই কই?
মাছ আছে এই তো
ওই তো বাবা, অনেকক্ষণ পরে আবার একটা ভোলা মাছ আইলো।
ভোলা মাছ, পাও ভোলা, একই সাইজের ভোলা মাছ।
বড় ভোলা, হ্যাঁ সাইজ আছে সব। হুম জোরে ডাকো, যাই ডাকো, সব ডাকি নিয়ে আসো তো তোমার ঠাকুরদা ঠাম্মারে।
বড়টা কই?
বড় তা কোথায়?
ছোট তারপরে বড় হয় না।
তো আমাদের বড়শি মোটামুটি টানার পর্ব শেষ, কি বড় ভাই?
হ্যাঁ ওষুধ শেষ হয়ে গেছে, মাছটা ছাড়াবো।
হ্যাঁ আর ওই মাছটা ছাড়ি না। এই দেই দেখ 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 কি অবস্থা, ধর ধর, আমরা সব বসি দড়ি টড়ি সব। হুম
ভাই কামড়াচ্ছে দেখো, লেজ কামড়াচ্ছে।
এবারে তো আরো বেশি বা বাজে করে দিয়েছে,
হুম, কি অবস্থা দেখ।
তো বাজে ব্যবহার করেছে। কামড়াই দেবে না তো ভাই?
না না,
খুব কামড়াই কিন্তু, এই দেখো দাঁত দেখিস, ভালোই পেঁচাইছে ছিল ঠান্ডায়, আমার দেখেই লাফতে উঠেছে।
হুম
এত রাগ কিসে হয় তখন? হট করে কামড়ায় না, হট করে কামড়ায় না তে ঠিক আছে, আর কিছু না।
ছিল আটকানো এতক্ষণ ঠিক ছিল। হ্যাঁ ওই ওই গলার ধারে ওই ওই যে হাত এমনি ধরো না ওই জায়গাটায়।
না জলদি থাকো না, ছাড়াই চলে যাও, আমার কামড়াই দেবে হট করে। এই
ব্যাস মাছটা ভালো বড় আছে
হুম
তাই না?
এই কামড় দিচ্ছে দেখো না, কামড় গেছে, বসে তো গলার ভিতরে ভাই।
হুম, এই তো ছাড়াই গেছে। ছাড়াবে?
আচ্ছা তো
এই
তা আটকে দিয়েছে দেখিস, কামড় কিন্তু খারাপ লাগে, কামড়াবে না তোমার হাতে, এটা ফেলেছি মানে গলার ভিতরে
হুম, গিলে ফেলাইছে মাছ। ওই বসে ওইটার মতো করে দেবো নাকি?
বুঝতে পারছি
হ্যাঁ
তোমার
বন্ধুরা, মোটামুটি আমরা দুই ভাই ঘাটে চলে এসেছি। আর এইবার হচ্ছে মাছ দেখানোর পালা, সারা রাত্রির কষ্টের ফসল, তাই না? এবার ভাই মাছ টাছ দেখা বেটা বন্ধু, ভোলা মাছ ঠিক আছে?
ঠিক আছে, মাছ ঠিক আছে, তো গেছে মাছ।
হ্যাঁ এই হচ্ছে ভোলা মাছ, সাইজগুলো সব বড় বড়, বিগ সাইজের।
হুম
ফ্রিজের ভিতর দিয়ে বেরোচ্ছে তাই না?
ঠান্ডা পুরো ভিতরে, হুম ফুল ঠান্ডা,
ঠান্ডা না? ব্যাস ওই কটা আছে ভোলা মাছ,
লাল চিংড়ি আছে।
ঠিক আছে, ওই কটা সরাই রাখো।
হ্যাঁ ওগুলো ওটা।
এবার ভিতরে
আর এই আছে তোমার কি পাইছি
পার্শে মাছ কটা কই বের করো দেখি,
আজকে জল দিয়ে ধোয়া লাগবে আর নাকি না এইভাবে করা?
দেখি। ও একবার ধোয়া দিয়ে পাঠা দিলি ব্যাস।
পাশে এখনো ঠিক আছে, ঠান্ডা আছে, যদি আবার গরম হয়ে যায় পুরো ঠান্ডা, ধরে দেখো
তো বন্ধুরা এই থাক তাহলে, কিচ্ছু করতে হবে না। এই হচ্ছে পার্শে মাছ আর এই হচ্ছে ভোলা মাছ, ঠিক আছে। আর কিছু আছে ভিতরে?
না এটার ভিতরে
না, আটকায় দাও। হ্যাঁ চলো।
ঠান্ডাই ফুল জানতে হবে।
তুমি এখনো জানতো? দেখ দেখ, ওইভাবেই জ্যান্ত অবস্থায় নিয়ে যাচ্ছে বেশ। যাও না, দেখিছ ভালো জায়গায় রাখা হইলো তো বড় ভাই।
ওই দেখ হা করতেছে ফ্রিজের ভিতর তো ঠান্ডাই আছে।
হুম, বড় সাইজ।
বসিটা কি ছাড়াই নেবো না থাকবে?
বসিটা ছাড়াই নিলে ভালো হবে না মনে হয়। ছাড়াতে পারবা দেখো দিন।
ছাড়িয়ে দেবো না তাহলে ছাড়াতে যাই বাবারে করে দেবো না দোকান থেকে ছাড়াই নিয়ে আসছি।
থাক থাক, দোকানে ছাড়াই নিয়ে এসো, তুমি আর ঝামেলা পাকায় লাভ নেই। ছাড়াবে দেখো
দেখতেছি কিন্তু ব্যাগের তো বেরিয়ে দৌড় দিবে না তো?
না,
অ্যাকশন নিচ্ছে এখন,
এখনো অ্যাকশন হচ্ছে। বেরোবে, ছাড়াবে?
ছোট বসতি বাঁধিছে তো।
হুম, বাবা সোজাই যাবে না।
দাঁড়া দে না মুখে ঢুকে কম হচ্ছে।
ছাড়াবে দেখি বড় ভাই, তোলো। ও জিও জিও বাঘা, হ্যাঁ হাম্বা।
পুরো
না বড় ভাই, ওই ওই ব্যাগে ঢুকো।
এটা তলায় দিয়ে দেবো,
হ্যাঁ এগুলো তলায় দাও, না সব লাফালাফি করবে। দাঁড়াও,
হাতে কামড়ায় ধরে কিন্তু কাট করে হাতে
ব্যাস
ফোটো মোটো হয়ে গেল পুরো।
ও ঠিক আছে, জ্যান্ত মাছ না, তুমি দাও ওগুলো সব ঢুকে দাও।
এমন হয়ে যায়
তো বন্ধুরা এই হচ্ছে আজকে সারা রাত্রির কষ্টের ফসল, কালকে বিকাল থেকে এই পর্যন্ত, তাই তো বড় ভাই?
চল দেবো না এটা।
তো বড় ভাই মাছ ঢুকুন ঢুকুন করো। আর মোটামুটি আমাদের এই সারাদিনের কষ্টের ফসল হয়ে গেল। যা হয়েছে ক কিলো হবে, এই গেলে তিন কিলো, আর ওইখানে দু কিলো, পাঁচ কিলো, আর এক কিলো, ছয় কিলো, ছ কিলো মাছ খাওয়ার জন্য রেখে দাও ওটারে, ছ কিলো মাছ হয়ে যাবে, তাই তো?
হুম খিচুড়ি কি দিয়ে দেবো? হ্যাঁ হ্যাঁ এগুলো সব ঢুকে দিচ্ছি।
তো যাই হোক, হুম ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।
টাটা।